আসসালামু আলাইকুম। স্কুল কলেজের এমপিও আবেদনের সময় পরিবর্তন হচ্ছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কোনো আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। বেসরকারি স্কুল কলেজে কর্মরত শিক্ষকদের এমপিও ভুক্তির আবেদন করতে হয় প্রতি জোড় মাসে। তবে এ সময়ের পরিবর্তন আনতে যাচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বেজোড় মাসে এমপিও আবেদন করতে পারবেন শিক্ষক কর্মচারীরা। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর মাউশির দায়িত্বশীল একাধিক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। গত এগারো সেপ্টেম্বর এমপিও কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে জানিয়েছেন কর্মকর্তারা। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা বেজোড় মাসে এমপিওর আবেদন করবেন। চলতি সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত এমপিও ভুক্তির আবেদন করা যাবে। আজ বৃহস্পতিবার এ সংক্রান্ত নির্দেশনা জারি করা হবে। প্রসঙ্গত, স্কুল কলেজের নতুন যোগদানকৃত শিক্ষকদের প্রতি জোড় মাসে এমপিও আবেদন করতে হতো। প্রতি মাসের এক থেকে ছয় তারিখের মধ্যে প্রধান শিক্ষককে এই আবেদন সাবমিট করতে হয়। পরবর্তীতে উপজেলা ও জেলা শিক্ষা অফিস ফাইল মাউশির আঞ্চলিক কার্যালয়ে ফরওয়ার্ড করেন। আঞ্চলিক কার্যালয় মাউশির ইএমআইএস সেলে আবেদন পাঠালে সভা করে এমপিও ভুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এখন থেকে বেজোড় মাসেও এমপিও আবেদন করা যাবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, কেননা এমপিও ভুক্তির সকল খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।